হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো পুরো ভিডিওটা আমার সাথে থেকে আশা করি ভালো লাগবে। আজ এসছি বাপের বাড়ির দ্বিতীয় দিন। আলসেমির জন্য না কালকে আর ভিডিও করিনি। আর বেলায় উঠেছি ঘুম থেকে প্রায় 8:30টার সময়। উঠে দেখে আমাদের বাড়িতে বৌদি রুটি করছে, যেহেতু মার সুগার তাই রুটি খায় সকালবেলা, আর বাবাও রুটি খায়। আর এদিকে মা এইভাবে জানো তো কাপ মেপে ডাল নেয়, এতে নাকি সুবিধা হয়, ডাল কম যায় না বেশি যায় বুঝতে পারে। আমি কিন্তু এইসব বুঝি না, আমি যতটা ইচ্ছা নিয়ে নিই। যাই হোক,
তুমি কি কাজ করবা এখন? হ্যাঁ করবা? এই এই এইটা হাত দেয় না, এই হাত দেয় না।
দেখতে দেখতেই আমি যেমনি অন্যদিকে তাকিয়েছি সেই দেখি এটা না উল্টে দিয়েছে, মানে ওটা আটা চেলে রেখেছিল। আর বাপের বাড়ি এসে না কার কার শরীরে আলসেমি ধরে বলো তো? আমার তো ভীষণ আলসেমি ধরে। আর আজকে এনেছিল মাংস, আর এটা দেখো এখন আমি হলো কিছুটা মাংস তুলে রেখেছি, চিলি চিকেন বানাবো বলে, তার জন্য সেটাই আমি ঠিকঠাক করছিলাম। ভাই বলছিল প্রচণ্ড চিলি চিকেন খেতে ইচ্ছা করছে আর কি, তার জন্য আমি ভাবলাম চলো আমি যখন এসছি বানিয়ে দিই। আর বৌদি না মানে বাচ্চাটাকে নিয়ে কোনো কিছু যে বানাবে সেই টাইমটুকু পায় না, কি করব আমি রয়েছি, আর করতে ইচ্ছা করে না, তাও বাপের বাড়ি সে একটু না হাতাড়ালে হয় না, কেননা আমার বাপের বাড়ি অনেক কাজ জানো তো। আর এর ভিতর না আমার মা কী করেছে, মাংস রাঁধছিল সেই তেলটা দিয়ে দিয়েছে। এটা আমি না আগে ভিডিওটা অ্যাড করে দিয়েছি, কি বলো তো এটা আমার ভুল হয়ে গেছে। যাই হোক, এই দেখো তেল দিয়েছে, আমি বুঝতে পারছিলাম না কি হবে এটা আদৌ, মানে চিলি চিকেন হবে কি না, মানে মাংস থেকে অনেক তেল বেরিয়েছে। মা হঠাৎ মনে হলো যে এটা দিয়ে দিই। আর এদিকে দেখো আমাদের গরুতে না নতুন বাচ্চা দিয়েছে, আমার কি ভালো যে লাগছিল। আর আমাদের দেখো ধান চলে এসছে বাড়িতে, আর দুদিন না বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু টেনশনে রয়েছে সবাই, হাফগোলা ধান ভরেছে। আর কি বলতো আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, মা এসে দেখি রান্না চাপিয়ে দিয়েছে এদিকে। আর আজকে হবে আম ডাল আর হলো শাক, আর হলো মা দাদা তো মাংস এনেইছে, তো সেটা পরিষ্কার করবো। আর এদিকে মা তো জ্বালানিতে রাঁধছে, এক একটা করে রান্না করতে গেলে জানো তো অনেকটা দেরি হয়। আর একটা হলো আমার আনিশার মানে ডিম স্কুল থেকে দিয়েছে, এই দেখো মাংস। আগে তোমাদের মানে চিলি চিকেনের ভিডিওটা শেয়ার করলাম, ওটা আলাদা করে এনেছিল। তো এইদিকে বৌদি আবার সব কিছু আদা রসুন পেঁয়াজ ছাড়াচ্ছিল।
কি চান হচ্ছে? হ্যাঁ কি রে,
ওই দেখো, ওই দেখো কি করছে পিসিমণি, দেখো দিদিকে, দেখো দিদিকে, দেখো, ডাকো দিদিকে, ডাকো দিদিকে, ডাকো দিদিকে, ডাকো, ডাকো দিদিকে, ডাকো। দিদিও আসবে এখানে, দিদিকে ডাকো।
সকালবেলা আমরা মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি, টক ডাল আর শাক ভাজি দিয়ে। এখন মা রান্না করছে হলো মাংস। আর কি বলো তো মায়ের হাতের মাংস একটু আলাদাই মজা, কি বলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও।
কোনটা? ওটা দুধ মাপা মগ।
আর ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ একটা কমেন্ট করো, তাহলে ভীষণ ভালো লাগবে।
পুচকুসোনা বই পড়ছে?
আর এই দেখো
ওরে বাবা, পুচকুসোনা এখনই বই পড়ে?
এই দেখো, বলাই দেখো আমাদের বইয়ে অ্যাপেল আছে, দেখো দেখো দেখো।
হ্যাঁ কইলে তাই দেখো, দেখছে কি করে।
ওই দেখো দেখো পিসকে দেখো।
ও দেখাও দেখাও আমাকে, দেখাও দেখো দেখো একটু দেখাও।
পণ্ডিত আমি খাচ্ছি এখন, খাচ্ছি আমি।
হ্যাঁ খাও খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও খেয়ে নাও।
হয়ে গেছে রে।
বিকালে একটু ঘুরতে বেরিয়েছিলাম বান্ধবীদের সাথে, একটু খাবার খেতে গিয়েছিলাম। বাড়ি এসে আবার চিকেন পকোড়া ভাজছি। এটা আমি ভাজছি না, আমার হাজব্যান্ড দেখি চলে এসছে। আর ও এইসবে ভীষণ পটু জানো তো, আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করে। এই যে বাপের বাড়ি এসেছি তাও দেখেছো কি সুন্দর চিলি চিকেন ভাজছে। যাই হোক, এই দেখো মানে মোটামুটি ভাজা কমপ্লিট। আর এইদিকে তো আমরা সবাই ওয়েট করছিলাম কখন চিলি চিকেনগুলো খাবো, আর নামাতে পারছিল না আমার মেয়ে।
আন্টি যাচ্ছে, দাঁড়া।
দেখো
কি খাচ্ছে এই যে? চিকেন, চিকেন পকোড়া না এটা?
শোভন কোথায়?
এইখানে না, ওইখানে বসো। হ্যাঁ, একটু পরে খাবো, একটা সন্ধ্যের পরে খাবো, একটু ওয়েট করো।
তারপরে আমি এদিকে আবার সবাইকে মানে প্লেটে করে সাজিয়ে দিচ্ছিলাম। কি বলতো, হাতে করে নিয়ে খেতে না কেমন মানে লাগে, সবাই এক জায়গায় বসে একটা কিছুতে খাবো সেটাই ভাবছিলাম, বাট তারপরে ভাবলাম প্লেট যখন আছে তখন প্লেটে সাজিয়েই দিই। হ্যাঁ, তবে এটা একটু কষ্ট বেশি হয়, প্লেটগুলো আবার ধুতে হয়, বাট একসাথে খাওয়ার মজাও কিন্তু একটা আলাদা। তবে বাবা আর মাকে দিয়েছিলাম, তারপরে অনেকেই আমরা শুধু মানে কি বলবো গাবলায় নিয়েই খেয়ে নিয়েছিলাম। একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম ছড়িয়ে, আমার না ভালো লাগে জানো তো এইসব জিনিস না, বেশ পেঁয়াজ কুচিটা বেশ দারুণ লাগে। তোমাদের কার কেমন লাগে প্লিজ কমেন্ট করো। এদিকে বানিয়েছিল দই লস্যি, দই লস্যি না এটা কী বানিয়েছিল ভগবান জানে, একদম ভালো হয়নি খেতে, আমি তো খাইনি।
কত দেবো যে?
এই নাও।
দেখবে আমার বরের রিয়াকশন।
নাও খাও।
কোন খারাপ হয়।
আমার বরকে বলছি খেয়ে বলো কেমন হলো, আর ও তো হাসছে, বলছে ক্যামেরাটা অন করো না।
কমেন্টস করো কেমন, কমেন্টস করো।
এই দেখো খেয়ে দেখ, আর বললো আর খাবো না, এ কী বানিয়েছে, একদম ভালো হয়নি।
ভালো ভালো লাগলো না আমার?
যাই হোক, রাতে আর রান্না হয়নি আজকে। এই দেখো ছিল বেলায় যেহেতু রান্না হয়েছে সবে মোটামুটি ছিল, তাই আর রান্নার ঝামেলা করা হয়নি। এদিকে বৌদির চেয়ার পাড়ছিল আর কি, আমরা খাবো বলে সবাই। আর কি বলতো, বৌদিরও সারাদিন আজকে খাটাখাটনি গেছে, এ দেখো ঘুম থেকে উঠে এসছে।
বিছানাটা রেডি করব, শুয়ে পড়বো তারপরে।
দেন খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। এই যে বিছানা রেডি করা হয়ে গেছে।
আর এই যে আনিশা দেখো কি করছে, আনিশাও ঘুমাবে তাই তো এখন।
আর এই যে আমার আনিশা এখন ঘুমাবে বলে বলছে মা আমাকে একটু ফোন দাও দেখবো, ফোন দাও দেখবো।
তো চলো তাড়াতাড়ি শুয়ে পড়ি।
যাই হোক, ওকে একটু ফোন দিয়েছিলাম, আর অনেকটাই রাত হয়ে গেছিলো।
আর এই বেড কাভারটা না দারুণ, শুয়ে হেবি মজা, পুরো বাটিকের তো।
তো।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন ঘুমাবো, প্রচণ্ড ঘুম পেয়েছে। কোনো সারাদিন একটু ঘুমাইনি, ওই পুচকুটাকে নিয়েছিলাম দুপুরে, তো দেখো চোখগুলো ঘুমিয়ে একদম বুঝে যাচ্ছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর যারা যারা প্রথম ভিডিওটা দেখছো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আজকের মতো টাটা।